মনে রাখবেন, তিনি আমেরিকা ইন্টারকন্টিনেন্টাল ইউনিভার্সিটি থেকে ইনফরমেশন টেকনোলজিতে মাস্টার্স ডিগ্রি অর্জন করেছেন। তিনি হার্ভার্ডে পড়েছেন। তার ইন্টারনেট মার্কেটিং ও ট্রাফিক নিয়ে বিশেষ দক্ষতা আছে। হ্যাঁ, এসব বিষয়ে তিনি বিশেষজ্ঞ। তাই তার ক্যারিয়ারেও অনেক সম্মানজনক অর্জন রয়েছে। কিন্তু তার আর্থিক অর্জনও কম নয়। মনে রাখবেন, অ্যাশ বাফারা একজন অত্যন্ত সফল মার্কেটার। তিনি খুবই সফল হয়েছেন। তিনি এমন একজন যাকে বিভিন্ন কোম্পানি খুঁজে নেয় তাদের ডিজিটাল মার্কেটিং কৌশল নিয়ে সাহায্য করার জন্য। তিনি অনেক মানুষকে এক ঝটকায় কোটিপতি বানিয়েছেন। তিনি অনেক কোম্পানি, কর্পোরেশনকে ধনী করেছেন। তাই আপনি যদি অ্যাশ বাফেরার দিকে তাকান, দেখবেন তার সবই আছে। তবে আমার মতে, আপনি যদি অ্যাশ বাফারাকে জিজ্ঞেস করেন সফলতা কি, সফলতাকে কিভাবে সংজ্ঞায়িত করবেন, তিনি বলবেন তার কাছে সফলতা মানে হচ্ছে এটা এক ধরনের পরিপূর্ণতা। মনে রাখবেন, অ্যাশ বাফারার উদ্দেশ্য আমাদের সবাইকে উন্নত করা, এবং তিনি এটি করছেন সেই সিস্টেমের মাধ্যমে যেটি তিনি তৈরি করছেন। অ্যাশ বাফারা এমন একটি সিস্টেম গড়ে তুলতে চান যেখানে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুন না কেন, উত্তর, দক্ষিণ, পূর্ব বা পশ্চিম, আপনার পটভূমি যেমনই হোক, আপনার শিক্ষাগত উহ উহ যোগ্যতা যেমনই হোক, আপনি এই সিস্টেমে আসতে পারবেন। সিস্টেম যা করতে বলবে তা করবেন, আর এই সিস্টেম আপনাকে উচ্চ পর্যায়ের দায়িত্ব পালন করে দেবে। আমার কাছে, আপনি যদি অ্যাশকে জিজ্ঞেস করেন, অ্যাশ আপনাকে বলবে, এটাই আমার কাছে সফলতা। এটাই সেই ব্যক্তিগত তৃপ্তি, সেই আকাঙ্ক্ষা, সেই সেই জিনিস যা তার হৃদয়ে সবসময় ছিল। তিনি সবসময় চেয়েছেন এমন একটি সিস্টেম নিয়ে আসতে যেখানে তিনি প্রত্যেকের হাতে টাকা তুলে দিতে পারেন, যাতে আপনি সেই টাকা নিয়ে অন্য কাউকে সাহায্য করতে পারেন। আমি মনে করি এটাকেই অ্যাশ বাফারা সফলতা বলবেন। উহু, আর এতে সময় লাগে। সফলতার পথ অনেক দীর্ঘ, বন্ধুরা। আসল সফলতার পথ সত্যিই অনেক দীর্ঘ। আর আমাদের প্রতিষ্ঠাতা মি অ্যাশ, তিনি খুঁজছেন না, খুঁজছেন না কোনো। যদি তিনি দ্রুত কিছু খুঁজতেন, তাহলে তিনি দুই বা তিন বছর আগেই এটি চালু করে দিতেন। তিনি কোনো দ্রুত সমাধান বা এমন কিছু চান না যা আজ আসবে, সবাই টাকা উপার্জন করবে, আর কাল সেটা শেষ হয়ে যাবে। না, অ্যাশ বাফারা খুঁজছেন যেটাকে আমি বলি স্থায়ী সফলতা। এর মানে এমন সফলতা যা আপনি আপনার সারা জীবন উপভোগ করবেন, আর আপনার সন্তানের সন্তানেরাও এসে এই সফলতা থেকে উপকৃত হবে। এটা স্থায়ী, এতে সময় লাগে।
এতে সময় লাগে, বন্ধুরা। আ্যশ বাফারা একটি বৈশ্বিক সমাধান তৈরি করছেন। এই সিস্টেম, মনে রাখবেন, এই মানুষটি একবার বলেছিলেন, পৃথিবীতে এমন কোনো সিস্টেম নেই যা একসাথে সবাইকে, সব আঠাশ কোটি মানুষকে জায়গা দিতে পারে। এমন কিছু নেই। এটাই তার মানসিকতা। এ ধরনের প্রযুক্তি আ্যশ বাফারা তৈরি করছেন। এটা একটি বৈশ্বিক সিস্টেম। এতে সময় লাগে। কমপ্লায়েন্স, এই পৃথিবীর প্রতিটি দেশেরই নিজেদের নিয়মকানুন আছে। তোমাকে সেই সব কমপ্লায়েন্স মানতে হবে। তাই তার চারপাশে আইনজীবীরা আছেন, আইনজীবীরা দিনরাত কাজ করছেন যাতে আমরা বিভিন্ন দেশের নিয়মকানুন মেনে চলতে পারি, যাতে করে আমরা শুরু করার পর কোনো দেশ এসে না বলে, এই কোম্পানিকে আমার দেশে টাকা পাঠাচ্ছে কেন, কি হচ্ছে, কি চলছে এখানে? না। তাই তাকে নিশ্চিত করতে হয় যে সব নিয়মকানুন ঠিকভাবে মানা হয়েছে। এতে সময় লাগে। এর কোনো শর্টকাট নেই। তুমি আবেদন জমা দাও, তারা উত্তর দেয়, তারা আরও কিছু চায়, তারা চায় তোমার নিরাপত্তা ব্যবস্থা দেখতে, তারা চায় সিস্টেম দেখতে, আমাদের ডেটা কোথায় হোস্ট করছো, তারা প্রশ্ন করে, তোমাকে উত্তর দিতে হয়। এভাবে সামনে পেছনে চলতে থাকে। এটাই হচ্ছে। এতে সময় লাগে। বাফারা আমাদের সময়ের সবচেয়ে জটিল তথ্য ব্যবস্থা তৈরি করছে, আধুনিক প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে। এতে সময় লাগে, জানো তো। সে পথপ্রদর্শক। এই মানুষটা কোনো টেমপ্লেট অনুসরণ করছে না। সে যা তৈরি করছে তার জন্য কোনো টেমপ্লেট নেই, সে কোনো কিছু অনুসরণ করছে না, জানো তো। তাই সেই সামনে এগিয়ে যাওয়ার পথ তৈরি করছে। এতে সময় লাগে। এটা, জানো তো, এখানে কোনো রাতারাতি সাফল্য নেই। মানুষ ভাবে তুমি কিছু দেখলেই মনে হয় সহজ, কিন্তু আসলে এর পেছনে কত কাজ হয়েছে সেটা কেউ জানে না। চলো আমি যেটা প্রায়ই ব্যবহার করি একটা ভালো উদাহরণ দিই। এই লেখক জে কে রাউলিং, আমি তার বইয়ের নাম ভুলে গিয়েছিলাম শেষবার, হ্যারি পটার। সে মানে হ্যারি পটার নামে একটা বই লিখেছে। এই নারী এক হাজার নয়শো নব্বই সালে এই বই নিয়ে ভাবা বা লেখা শুরু করেন, কিন্তু বইটা প্রকাশিত হয় এক হাজার নয়শো সাতানব্বই সালে। সাত বছর লেগেছিল। আমরা ওপ্রাহ উইনফ্রের গল্প শুনেছি, তার সাফল্যের গল্প, তারও সময় লেগেছিল। এলন মাস্কেরও সময় লেগেছে। আমাদের বিখ্যাত আলিবাবার জ্যাক মা, তারও প্রায় এগারো বছর লেগেছিল, আর তার ব্যক্তিগত প্রকল্পের জন্য আরও দুই বছর। তাই সাফল্য পেতে সময় লাগে। এখানে কোনো শর্টকাট নেই।
মিডিয়া সাধারণত সাফল্যকে গ্ল্যামারাইজ করে তুলে ধরে, কিন্তু তারা যাত্রাপথের কথা বলতে ভুলে যায়। মিডিয়া শুধু শেষ ফলাফল নিয়ে কথা বলে, যখন দেখে, আরে, গুগল এসেছে, ফেসবুক এসেছে, টুইটার এসেছে, এক্স এসেছে, এভাবেই। তারা জানে না পর্দার আড়ালে কি ঘটেছিল। অনেক সময় এই সিস্টেমগুলো তৈরি হয় এবং পরে বাতিলও হয়ে যায়। এগুলো বারবার নতুন করে তৈরি হয়, পরীক্ষা করা হয়, আর এর সবকিছুই ঘটে, কিন্তু আমরা কিছুই জানি না। আমরা শুধু তখনই দেখি যখন সেটা ঘটে। এতে সময় লাগে। সাফল্যের পথটা অনেক দীর্ঘ, বন্ধুরা। এটা দীর্ঘ, কিন্তু এতে সময় ও অধ্যবসায় লাগে। বুঝতে পারছো? আমাদের জানা খুব জরুরি যে সাফল্য মানে কঠোর পরিশ্রম আর ধারাবাহিকতা, যেটা আমি আ্যশ মোফারেহর কাছ থেকে দেখতে পাই। শৃঙ্খলা, তোমাকে শৃঙ্খলাবদ্ধ হতে হবে এবং ধৈর্য ধরতে হবে। আমরা কি জানি কতবার আ্যশ মোফারেহ মিটিং নিয়ে বসেছেন আর তাকে বলা হয়েছে, না, না, আপনি এটা করতে পারবেন না, আপনি এটা করতে পারবেন না, না। অন্য কেউ হলে হয়তো হাল ছেড়ে দিত, বলতো, দেখো, আমি আর পারছি না, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি। কিন্তু আ্যশ মোফারেহ শৃঙ্খলাবদ্ধ এবং তিনি ধৈর্য ধরেন। তিনি সব চাপের মধ্য দিয়ে যান, অথচ আমরা কিছুই টের পাই না। সাফল্যের পথটা দীর্ঘ, আর এই পথে ধুলো হয়। কিন্তু দ্বিতীয় বিষয়টি হল, যখন আপনি ভুল করেন, তখন আপনি তা শুধরে নেন এবং সামনে এগিয়ে যান। সবসময় বাধা আসে, এটা যাত্রারই অংশ এবং আমরা দেখেছি আমাদের প্রতিষ্ঠাতা সামনে এসে বলেছেন, আমি ভুল করেছি, আমি কোম্পানিটা আবার নিজের হাতে নিচ্ছি, এখন আমি এটাকে সঠিক পথে নিয়ে যাচ্ছি। সাফল্যের পথটা দীর্ঘ, এটা সত্যিই দীর্ঘ, বন্ধুরা। কিন্তু শেষ পর্যন্ত যদি আপনি মনোযোগ ধরে রাখেন, পথ থেকে না সরে থাকেন, স্থির থাকেন, তাহলে আপনি শেষ পর্যন্ত পৌঁছাতে পারবেন। এবং অবশ্যই তাদের ধৈর্য ধরতে হবে। সফল হতে হলে আপনাকে ধৈর্য ধরতেই হবে। ধৈর্য আর অধ্যবসায়। সাফল্য এক মুহূর্তেই আসে না। এটা এমন নয় যে আপনি আজ এলেন, কিছু চাইলেন, সঙ্গে সঙ্গে পেয়ে গেলেন। না, আপনাকে প্রতিশ্রুতিবদ্ধ থাকতে হবে, এমনকি যখন